ভাজা পোড়া সবারই খেতে ইচ্ছা করে, সেটা যদি আমরা ঘরে বানিয়ে খাই তাহলে অনেক উপকার। এখানে আমি সজনা পাতা নিয়েছি, সেগুলো ভালো করে ধুয়ে সেগুলো ছুলে নিয়েছি এবং মুড়ি নরম হয়ে গেছিলো সেগুলো ভিজিয়ে রেখেছি। অপরদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেগুলো নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। ভিজিয়ে রাখা মুড়িগুলো জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। সজনা পাতাগুলো জল ঝরিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এখানে বোলটা আমার ছোটো হয়ে গেছিলো বলে সেটা আমি চেঞ্জ করে নিলাম। তার মধ্যে জোয়ান দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখানে বেসন দেবো পরিমাণ মতন, যাতে আঠা আঠা তৈরি হয়। অপরদিকে আমি তেল গরম করতে দিলাম, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা তার মধ্যে দিলাম এবং হাতের মধ্যে বড়ার আকারে শেপ করে নিলাম। গরম হয়ে গেলে বড়াগুলো তার মধ্যে দিয়ে দেব এবং ওলট পালট করে লাল করে ভেজে নেব। এইভাবে সজনে পাতা যদি আমরা খাই শরীরের পক্ষে এমনিতেই খুব উপকার আর খেতেও খুব টেস্টি লাগে।